Offer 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 offer. দেখেন কি সুন্দর চমৎকার রিজনেবল বাজেটের মধ্যে আমরা আপনাদেরকে স্টুডেন্ট বাজারের মধ্যে চমৎকার কিছু wedding lehenga কালেকশন নিয়ে এসেছি, যেগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। চমৎকার আপনার রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা এবং প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু দেখেন সুন্দর রাজকীয়ভাবে কাজগুলো করা হয়েছে। ডার্ক খয়েরি কালার, মেরুন কালার, লাল কালার, আপনার লাইট মেরুন, ডিপ মেরুন, সব ধরনের কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো আমরা অফার প্রাইসে আপনাদের দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা স্টুডেন্ট বাজারের মধ্যে। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন তারা দেরি না করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শপের অ্যাড্রেস আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি, প্যারাডাইস শাড়ি একারে নমিনেশন তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের যে ভিডিওটা বা ডিজাইনটা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। দেখেন কি সুন্দর আপনার কট জরি সুতার কাজ করা যা আছে সম্পূর্ণ আপনার কাশ্মীরি সুতার কাজ করা লাক্সারি একটা ডিজাইন, চমৎকারভাবে ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়েছে। অরিজিনাল ডায়মন্ড পাথর এবং মিররের কাজ করা রয়েছে। ভিতরে কিন্তু আপনার এক্সট্রা can can add করা রয়েছে এবং এটার সাথে ওনা এবং টপস পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। যারা যারা অফার lehenga নিতে চাচ্ছেন তারা কিন্তু দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমরা কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার এই লেহেঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো অফার কিন্তু আপনার সীমিত সময়ের জন্য, এই ডিজাইন কিন্তু আপনারা নেক্সট টাইম এই অফারে পাবেন না। এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, এটা রয়েছে আপনার ব্যাক সাইড, রয়েছে আপনার হাতা। হাতা চাইলে আপনারা ফুল স্লিভ করতে পারবেন। আর ওনাটা কিন্তু লেহেঙ্গার সাথে আপনারা ম্যাচ পেয়ে যাচ্ছেন। ওনাটা হচ্ছে আপনার চায়না নেট ফেব্রিক্সের মধ্যে লেহেঙ্গার সাথে ম্যাচ করা রয়েছে। এই যে দেখেন, আমরা যদি আপনাদেরকে পাশাপাশি দেখাই, এই দেখেন lehenga প্যানেলের সাথে ম্যাচিংভাবে কাজটা করা হয়েছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। দেরি না করে এখন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। অফার প্রাইস আটত্রিশশো পঞ্চাশ টাকায়। বিয়ের লেহেঙ্গার মধ্যে কিন্তু সবার ফার্স্ট চয়েস হলো আপনার ডার্ক খয়েরি খয়েরি কালার, যেটা হলো আপনার চকলেট খয়েরি কালারের মধ্যে। এটা আমরা যদি আপনাদেরকে ঘেরটা প্রথমে আপনাদের দেখাই দিই, দেখেন একশো প্লাস ঘের রয়েছে, দেখেন অনেক বড় ঘের। bridal এর জন্য কিন্তু আপনারা এক চান্সে এই ডিজাইনটা নিতে পারেন। ডিজাইনটা এমনভাবে নিখুঁতভাবে করা হয়েছে, কোনো জায়গায় কিন্তু আপনার গ্যাপ নেই, পুরোটাই কিন্তু আপনার দেখেন একদম ওভারঅল গর্জেসভাবে আপনার থ্রি ডি স্টাইলে কাজটা করা হয়েছে এবং ঘেরও দেখেন গর্জেসভাবে কাজগুলো করা হয়েছে। কোনো জরি বা অপশন নেই, যা হচ্ছে সম্পূর্ণ আপনার কট জরি সুতার কাজ করা। এমন রয়েছে আপনার ডায়মন্ড স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা, ভিতরে can can add করা রয়েছে। আমরা দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। এটা ওনা এবং টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ডার্ক খয়েরি কালার মধ্যে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু ওনাটা আপনাদেরকে দেওয়া হয়েছে। এই যে দেখেন lehenga প্যানেলের সাথে ম্যাচ করা রয়েছে। এটা হলো আপনার চায়না নেট ফেব্রিক্সের মধ্যে, ওনাটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করা রয়েছে। ওনা হাতে বড় রয়েছে, আপনারা চাইলে শাড়ি স্টাইলও এটা আপনার পরতে পারবেন। lehenga টপসের মধ্যে এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, এটা রয়েছে ব্যাক সাইড এবং রয়েছে আপনার হাতা। হাতা চাইলে আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। অফার প্রাইস মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এখন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। বিয়ের জন্য কিন্তু লালের মধ্যে চাইতে অন্য কোনো চাহিদা নেই। দেখেন বিয়ের প্রথম চয়েসে কিন্তু আপনার লাল কালার, এটা কিন্তু আপনার পিওর সিঁদুর লাল।
যেটার মধ্যে রয়েছে আপনার সিলভার স্টোনের কাজ করা। আর ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে, খুবই আনকমন একটা ডিজাইন। আর ঘেরটা দেখেন আপনার বিশাল ঘের। bridal এর জন্য কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনারা কিন্তু বিশালের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এটা দেখেন, এটা হিপও দেখেন কাজ করা রয়েছে, এভাবে আপনার আস্তে আস্তে নিচে চলে যাবে এবং এই পুরা বর্ডার, পুরা শোল্ডারটা আপনারা কিন্তু নিচে ঘেরে পেয়ে যাচ্ছেন। চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান। প্রত্যেকটা lehenga কিন্তু আপনার অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট। এগুলো আমাদের ইন্ডিয়ানরা আপনার পার্সোনালভাবে পারচেস করা হয়েছে। এগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। ম্যাচিং লেহেঙ্গার সাথে কিন্তু আপনারা ম্যাচিং ওনা পেয়ে যাচ্ছেন। ওনাটা হচ্ছে আপনার রেড কালার, ওনাটাও কিন্তু আপনার দেখেন পুরোটা গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। ওনার প্যানেলও দেখেন, এই যে এটা হচ্ছে ওনার প্যানেল, লেহেঙ্গার সাথে ম্যাচ করা এবং এটার মধ্যে আপনার রিয়েল স্টোনের কাজ করা। আর আমরা যদি টপসটা দেখে দিই, এই যে দেখেন টপসে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা রয়েছে। lehenga এটা রয়েছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, আর এটা রয়েছে আপনার হাতা। হাতা চাইলে আপনারা ফুল স্লিভ করতে পারবেন। তো যারা লেহেঙ্গাগুলো ফ্রি সাইজ রয়েছে, যারা অনেক হেলদি, তারাও এটা ইজিলিভাবে ইউজ করতে পারবে। তো আপনার যদি এই লেহেঙ্গাটা পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। অফারে কিন্তু এই যে দেখেন আরও তিনটা কালেকশন রয়েছে, চমৎকার কিন্তু কালেকশনগুলো। কালারটা হচ্ছে আপনার ডার্ক খয়েরি বা অনেকে আপনার এটাকে ওয়াইন কালারও বলে থাকে। দেখেন লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, আর এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনের কাস্টমারের চাহিদা কিন্তু অনেক বেশি। দেখেন এটা কিন্তু আপনার হিপেও গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। এই বেলটা কিন্তু অনেকে আপনার টপসের নিচেও দিতে পারবেন। এই যে দেখেন এটা কাজের ফিনিশিংগুলো দেখেন চমৎকারভাবে কাজটা করা হয়েছে। এটা আপনার কর জরি সুতা কাজ এবং অরিজিনাল রিয়েল স্টোন দিয়ে কাজ কাজটা করানো। আর এটা হচ্ছে আপনার মিররের কাজ করা। আর ভিতরে দেখেন এই যে can can add করা রয়েছে, এটাও আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। ডিজাইনটা যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, দেখেন কাপড়টার মধ্যে কিন্তু এক্সট্রা একটা শাইন রয়েছে, দেখেন কি সুন্দর। এটা যখন আপনারা রেডি করবেন, রেডি করার পর এটা lehenga ঘেরটা কিন্তু আরও অনেক ফ্লাপি হয়ে যাবে, পরার পর এটা সৌন্দর্য আরও তিন গুণ বেড়ে যাবে। এটা আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। ম্যাচিং লেহেঙ্গার সাথে কিন্তু আপনারা ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু লেহেঙ্গার সাথে দেখেন একদম অ্যাকুরেটভাবে ম্যাচ করা রয়েছে। এটা আপনার খুবই সুন্দর, পুরাটা ওড়নাতেই দেখেন আপনারা ছিটা স্টোন এবং আপনার গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। এটা আমরা এটা টপস এবং ওড়নাটা আপনাদেরকে দেখা দিচ্ছি। টপসে এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এটা রয়েছে আপনার হাতা, হাতা চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। যারা অনেক হেলদি তারাও কিন্তু এটা ইজিলিভাবে ইউজ করতে পারবেন। কালারটা হচ্ছে আপনার চকলেট খয়েরি কালার বা অনেকে অনেকে ওয়াইন কালারও বলে থাকে। দেখেন কি সুন্দর একটা শাইন রয়েছে টপসটার মধ্যে, জাস্ট ওয়াও। আপনারা যদি খেয়াল করে দেখেন জাস্ট ওয়াও একটা কালার এবং ডিজাইনটা আপনারা খেয়াল করে দেখেন কি সুন্দর ডিজাইনটা, লাক্সারি একটা ডিজাইন। দেখেন কাজের ফিনিশিংগুলো আপনারা দেখেন কি সুন্দরভাবে স্টুডেন্ট বাজেটের মধ্যে এর চাইতে বেটার lehenga আপনারা আর কি নেবেন, এর চাইতে বেটার lehenga কি দিবে আপনাকে বলেন। আপনারা নিউ মার্কেটের চাইতে আমাদের কালেকশনটা হলো আপনার পাইকারি কালেকশন। নিউ মার্কেটের চাইতে রিজনেবল প্রাইসের মধ্যে এই lehenga আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস। এই lehenga এই প্রাইসে আপনাকে কেউ দেবে না। দেখেন কি সুন্দর গর্জিয়াসভাবে কাজগুলো করা হয়েছে। আমরাই দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়, যেগুলো মার্কেটে রেগুলার সেলিং প্রাইস রয়েছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। আমরা কিন্তু আপনাদেরকে খুবই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন বেলটা কাজগুলো দেখছেন, একদম নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। আপনারা যারা স্টুডেন্ট বাজারের মধ্যে wedding lehenga চাচ্ছেন, এর চেয়ে বেটার lehenga কিন্তু আর কিছু পাবেন না। দেখেন সুন্দর চমৎকার লাক্সারি একটা ডিজাইন, অফার প্রাইস মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। দেখেন lehenga যেমন গর্জিয়াস, টপসটা কিন্তু কোনো দিক দিয়ে কম না। এটাও কিন্তু আপনার দেখেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা রয়েছে। রয়েছে আপনার হাতে, হাতে চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। আমাদের অফারের সর্বশেষ কালেকশনটা আমরা আপনাদের দেখা দিচ্ছি। দেখেন কি সুন্দর কালেকশনগুলো, মার্কেট চ্যালেঞ্জে আমরা বলতে পারবো। দেখেন এই ধরনের ডিজাইন, ব্যতিক্রম কিছু ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। দেখেন কালারগুলো দেখেন, এবং এই কালারে কিন্তু এই ডিজাইনটা কিন্তু আরও অনেক সুন্দর লাগতেছে। এগুলো কিন্তু আপনার ম্যাট গোল্ডেন জরি সুতার কাজ করা, কোনো জরি বা অপশন নেই। আর এটা কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে, খয়েরি কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন। আপনার ভিতরে দেখেন can can add করা রয়েছে, বা যা আপনারা যদি আরও এটা অনেক ফ্লাফি করতে চান তো সেক্ষেত্রে এক্সট্রা can can এটার মধ্যে অ্যাড করার অপশন রয়েছে। তো এটা ওনা এবং টসটা আমরা দেখে দিচ্ছি আমাদের অফারের সর্বশেষ কালেকশনগুলো। আপনার যদি এই লেহেঙ্গাটা পছন্দ হয় এখন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিন। অফারটাও সীমিত এবং এই ডিজাইনগুলো সীমিত। এই ডিজাইনগুলো কিন্তু নেক্সট টাইম কিন্তু আপনি চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন না, এগুলো কিন্তু সীমিতভাবে দেওয়া হয়েছে। আর এটা দেখেন লেহেঙ্গার সাথে ম্যাচ করে কিন্তু ওনাটা করা হয়েছে। দেখেন ওনাটা হচ্ছে আপনার মেরুন কালার, আর lehenga প্যানেলের সাথে কিন্তু দেখেন লেহেঙ্গার কিন্তু ম্যাচ রয়েছে। আর এটা ওনা এবং টপসটা, এটা টপসটা যদি আমরা আপনাদের দেখা দিই, টপসটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড গর্জিয়াসভাবে কাজটা করা রয়েছে। আর এটা রয়েছে আপনার হাতা, হাতা চালে আপনারা ফুল স্লিপ করে নিতে পারবেন। প্রত্যেকটা lehenga কিন্তু আমরা অফার প্রাইজে দিয়ে দিলাম মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। তো যারা নিতে চাচ্ছেন দেরি না করে অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের কাছে কিন্তু শাড়ি লেহেঙ্গার যথেষ্ট পরিমাণ কালেকশন রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা লেহেঙ্গাটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।